বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وسلم: بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে মুআল্লিম বানাইছে, উস্তাদ বানাইছে। নবী আলাইহিস সালাম নিজের ব্যাপারে, নিজের যে সমস্ত পরিচয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিচয় নিজে বলেছে, এগুলো যদি আমরা তালাশ করতে যাই তাহলে চন্দ গনে চুনে নির্দিষ্ট কিছু বিষয়ের ব্যাপার হবে যে নবী আলাইহিস সালাম নিজে বলেছে মাই ফলাহ, এরকম বিষয়ের সংখ্যা বেশি নয়, বহুত কম। তার মধ্যে এটা একটা যে বুইস্তু মুআল্লিমান, হাম মুআল্লিম হ্যায়। অন্য রেওয়ায়াতে আসছে ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি তোমাদের জন্যে তোমাদের পিতৃসুলভ। অতএব নবীজির কথার মধ্যে দুইটাই সংবাদ আছে। একটা সংবাদ হলো সাহাবায়ে কেরামদেরকে এই কথা বলা, তোমাদের সুখ দুঃখ ভালো মন্দ আমার কাছে জিজ্ঞাসা করবা, আমি তো তোমাদের পর নয়, আমি তো তোমাদের আপন। কেমন আপন? বিমানজিলাতিল ওয়ালিদ, পিতার মতো। সুতরাং তোমাদের ভালো মন্দ সব আমার কাছে বলবে। এটা যেমন তাদেরকে খবর দেওয়া, এর পাশাপাশি নবী আলাইহি সালাতু ওয়াসসালাম ওই দায়িত্বটা নিয়েই সাহাবায়ে কেরামদেরকে গড়তেন কে মাই ওয়ালিদ হোক। আজকে দুনিয়াতে মানুষ অন্যের ব্যাপারে বলে, নিজের ব্যাপারে বলে না। ওস্তাদরা চায় যে ছাত্ররা আমাকে মানুক, ছাত্ররা আমার সম্মান করুক, ছাত্ররা আমার কথায় কুরবান হোক, এটা ওস্তাদরা চায়, মনের ভিতরে তামান্না করে। লেকিন আমাকে যে মানবে তার জন্যে আমারও তো কিছু যোগ্যতার দরকার। আমি ওস্তাদ কোন আমল করলে আমাকে ছাত্ররা মানবে, ওই যোগ্যতাটা আমার ভিতরে আছে কি নাই, আগে নিজেকে দেখার দরকার। নিজের ভিতরে যদি ওই যোগ্যতা না থাকে তো সেই যোগ্যতা পয়দা করতে হবে। আমার এভাবেই বলতেছি আপনাদেরকে, দেশের এক মাদ্রাসার উস্তাদের ব্যাপারে রিপোর্ট আসছে যে উনি ছাত্রদের সাথে ব্যাডমিন্টন খেলে। বাস তাফরিহান খেলনা তো ঠিক হ্যায়, তো ছাত্রদের সাথে কেন? ছাত্রদের সাথে যদি ফুটবল খেলে, ছাত্রদের সাথে যদি ওস্তাদ ব্যাডমিন্টন খেলে, তাহলে ছাত্রদের ওয়াকার কি থাকবে? ওই ওস্তাদের প্রতি কোনো ওয়াকার থাকবে না, ওস্তাদের প্রতি কোনো আজমত থাকবে না, ওস্তাদকে মানার মতো সে ভক্তি থাকবে না। আমাদের এলাকার এক মাদ্রাসার কথা বলছে, আগামী বছর ওনাকে সসম্মানে, উনি ভালো পড়ায় ওটা ভিন্ন বিষয়, কিন্তু ওস্তাদের জন্য আরও যে সমস্ত সিফাত, বাপরে কেমনে ভালো আছেন? ওস্তাদের মধ্যে যে সমস্ত সিফাত থাকার দরকার, ওই সিফাত নিজের মধ্যে পয়দা করতে হবে, যাতে করে ছাত্র আমাকে আপন মনে করে। এভাবে আপনাদেরকে কারগুজারি শুনাইতেছি। আমাদের মোহতামিম সাহেব হুজুর বলছে, দাওরা হাদিসের এবছর দুইটা ছেলে দর্শে আনমনা, কিন্তু ওরা ভালো ছাত্র। আমার কাছে মনে হয়েছে দুইজন যেভাবে এমনি পড়া জিজ্ঞাসা করলে পারে, কিন্তু সবকের মধ্যে যে হেমাক দরকার ধরছে সেটা নাই। ভালো ছাত্র সবার সামনে বললে লজ্জা পাবে। উনকো আপনি কামরে মে হামনে বুলায়া, এককভাবে একজন তুমি দর্শের মধ্যে তোমার নাশাত নাই, কোনো সমস্যা আছে? জি হুজুর সমস্যা আছে। কি সমস্যা? আমি 2 দিন যাবৎ অসুস্থ, জ্বর। আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝলাম যে এর মনটা সবকের মধ্যে ভাবে বসে নাই কেন? অসুস্থতার কারণে। 2 দিন পর ঠিক হয়ে যাবো, জ্বর জ্বর ভাবটা সবসময় থাকবে না, ওষুধ খেলে ভালো হয়ে যাবে, তা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তুমি ভালো করে ওষুধ খাও, ওষুধ খাওয়ার পরে আল্লাহ পাক ভালো করে দিলে তুমি ভালো করে সবক ধরো। আরেকজনকে ডাকাইলাম, তোমার কি সমস্যা? সবকের মধ্যে এনহেমাক নাই কেন? কোনো সমস্যা? বলতে চাইলো না, বলতে চাইলো না। অনেকক্ষণ বলার পরে পারিবারিক সমস্যা, মানে সাংসারিকভাবে বাড়িতে মা অসুস্থ বগেরা বগেরা এই ধরনের কিছু হবে, এটাই আর কি বুঝাইতে চাইল। তখন আমি তাকে বুঝাইলাম তোমাদের বাড়িতে সমস্যা, এটা সবার বাড়িতে কম বেশ থাকতে পারে, আমার বাড়িতেও থাকতে পারে, তোমার বাড়িতেও থাকতে পারে। এই কারণে যদি তোমার এটার প্রভাবে যদি তোমার পড়ালেখার উপরে পড়ে, তো দুনিয়ার জিন্দিগিতে কখনোই তুমি শান্তি পাবে না।
তোমার মনটাকে বড় বানাও, দিলটাকে বড় বানাও। এই মাত্র একটা বিপদে পড়ছি, কিছুক্ষণ পরে আবার হাসি মজাকের সাথে কাম করো, তাহলে কাজ করতে পারবা। অতএব বাড়ির সমস্যা বাড়িতে থাকুক, তোমার এখানে এনে চিন্তা করে তো কোনো লাভ নাই। বলো তো দেখি, তুমি চিন্তা করলে কি তোমার বাড়ির সমস্যার সমাধান হবে? কিছুই হবে না। লেহাজা বাড়ির চিন্তা রেখে দাও, এখন পড়ালেখার চিন্তা করো। তো আপনাদেরকে এটাই বলতে চাই, ছাত্রদের ভালো মন্দের হালাত আমাদের জানতে হবে। এই ছেলেটা আজকে কেন সবক পারলো না, সবক পারে নাই তাকে উঠাইয়া দিলাম, হইলো তো একটা হইলো, কিন্তু পারলো না কেন? উঠাইয়া দেওয়াই কি আমার কাজ? কেন সে সবকটা পারলো না? ওকে আপনি রুমে ডাকেন, আজকে কেন? গতকাল পড়া শোনাইতে পারছে, আজকে পারলা না কেন? কারণটা, যুক্তিটা বের করতে হবে তার থেকে। যদি গাফলতির কারণে বলে দেয় আচ্ছা ঠিক আছে, সামনে যেন এরকম আর না হয়, অসুস্থতার কারণ হতে পারে, আর কোনো কারণ হতে পারে, ওই কারণটা বের করতে হবে। বের করে এরপরে সেই মুয়াফিক তাকে দাওয়া দিতে হবে, বুঝাইতে হবে, সমঝাইতে হবে, যাতে করে এই মন অবস্থা, আনমনা অবস্থা যেন আগামীকাল না থাকে। এটা আমাদের বের করতে হবে। এটা হলো প্রত্যেকের কাছে আমানত। আজকাল আমরা কি করি, আমি তো আমার পড়া পড়াই যাই, কেন মন বসে নাই, কেন পারে না তার ব্যাপার, আমি তো পড়াইছি। সিসি ক্যামেরা লাগায় বিভিন্ন জায়গায় যে হুজুররা ঠিকমতো পড়ায় কি না, সিসি ক্যামেরা দিয়ে কী হবে, হুজুর তো শানদার পড়া পড়াইতেছে, ক্লাসে বসেই আছে, তো ভালোভাবেই পড়াইতেছে। সিসি ক্যামেরা তো ওইটা ক্যাশ হবে না যে একটা ছেলে সবক বুঝে নাই, ওই সব ছেলের ব্যাপারে ওনার আলাদা কোনো মাথা ব্যথা। এই বিষয়গুলো আমাদের অত্যন্ত খেয়াল রাখতে হবে। ওদের বরকতেই আল্লাহ পাক আমাদেরকে চালাইতেছে, তালিবে ইলমদের বরকতে আল্লাহ পাক আমাদেরকে চালাইতেছে। গতকাল এক মাদ্রাসায় উস্তাদদেরকে শুনাইতেছিলাম, হযরত খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আছে তাজকিরাতুল খলিল কিতাবে। সাহারানপুর মাদ্রাসায় ওখানে তো রুটি খানা, খানা রুটি, তো ছাত্রদেরকে রুটি দিছে, তো বড় তন্দুরের মধ্যে রুটি পাকায়, কিছু রুটি জইলা গেছে। তো তালিব ইলিমকে নিয়ে দিছে রুটি, প্রত্যেক তালিব ইলিম রুটি হাতে নিয়ে জ্বলা গেছে। তো তালিব ইলিম বলছে, ভাই এ খায়া যা সকতা হ্যায়? বাবুর্চির সাথে তো আর আদবের সাথে বলে নাই, তালিব ইলিম যেভাবে বলছে বলছে, বাবুর্চি এতে খেপে গেছে। হ্যাঁ, খেপে আবার সেও তালিব ইলিমের উপরে খুব আপত্তিজনক করে, হ্যাঁ আল্লাহ রাস্তায় খায় আবার এটা নাচ দেখায়, এই ধরনের, হ্যাঁ জাকাত সদকা খায়, এরকম কিছু বলছে বাবুর্চি তালেব ইলমের।
আত্মমর্যাদায় আঘাত লাগছে যে আমি ফ্রি খাই বা এই খাই, এটাকে বলছে, এটা নিয়ে হজরতের কাছে বিচার দিছে খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি। হজরত মাদ্রাসা মোহতামিম। আজীব ব্যাপার, আমাদের আকাবিরদের থেকে অনেক কিছু শিকার আছে। এটা শুই না হজরত নিজে বাবুর্চিখানায় আসছে। আলাইকুম আসসালাম, আসেন। হজরত নিজে বাবুর্চিখানায় আসছে, আইসা বাবুর্চিকে ডাকাইছে, তুমি এই পোড়া রুটি ছাত্রকে দিলা কেন? তুমি খাইতে পারলা না, আমাকে তো বাইসা বাইসা দিছো, আমাকে দিতা, তালিবে ইলিম তাকে পোড়া রুটি দিছো কেন? যদি না হয়তো আমাকে পোড়া রুটি দিতা, তালিব ইলিমকে ভালো রুটি দিতা, অথবা তুমি খাইতা পোড়া রুটি, ছাত্রকে পোড়া রুটি দিছো কেন? যাই হোক, হযরত বহুত রাগ করছে। এরপরে যে কথাটা বলছেন ওইটা আর কি আপনাদেরকে শোনানোর জন্য বলতেছে। হযরত বললেন, তো অনেক বুজুর্গ ছিলেন, অনেক বড় ব্যক্তি ছিলেন খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ, মনে খুব সদমা পাইছে। আরে একজন তালিব ইলিম পোড়া রুটি দিছো, বেচারা কে খায়েগা, পড়ালেখা করবে কিভাবে, খানা যদি এরকম হয়। হযরত শারাফতের সাথে এতটুকু বলছে, শোনো, তোমারা রুটি আর হামারা রুটি উনকে তোফাইল সে আল্লাহ ভেজতে হ্যাঁ। ওই তালিব ইলিমের বরকতে আল্লাহ তোমার রিজিক আর আমার রিজিকের ফয়সালা করে, ওদের বরকত। কথা তো ঠিকই, আমরা হয়তো খেয়াল করি নাই। আল্লাহ যে কিছু দিয়েছেন তালিব ইলিমের জন্য দিয়েছেন। এখন তালিব ইলিমের রান্না করি এই জন্যই তো আমার বেতন, তালিব ইলিমকে পড়া এই জন্যই তো আমার বেতন। তালিব ইলিম নাই তো আমার পড়ানো বন্ধ, তালিব ইলিমে নেই আমার রান্নাই বন্ধ, আমার বেতন কোথা থেকে আসবে? ওটাই হজরত বলতেছে, উনকি বরকত সে तुम्हारा रिजिक और हमारा रिजिक अल्लाह मिलता है, उनसे हमारा रिजिक वाबस्ता है, ये तालिब इल्मेर बरकत है। लिहाजा अगर कभी ऐसा हो तो निकाल देंगे। তালিব ইলিমদের সাথে নিকাল দেবে। কত তালিব ইলিমদেরকে তারা কত কদর করতে, তালিব ইলিমদেরকে তারা কত কদর করতে। আমাদের আকাবির ও আসলাফ, এটা আমাদের শিক্ষা নিয়ে প্রত্যেকটা তালিব ইলিমের ব্যাপারে আমাদের এই মন মানসিকতা রাখতে হবে যে সে আমার সন্তানের মতো। অসুস্থ হয়ে গেলে পাশে বসে জিজ্ঞাসা করে, ওষুধ খাইছো বাবা? সব ছাত্র নাস্তা খেতেছে, একটা ছেলে অসুস্থ জ্বর শুয়ে রয়েছে, জিজ্ঞাসা করেন ও নাস্তা খাইছে কিনা অথবা ওষুধ খাইছে কিনা।
ছোট বাচ্চা ওষুধ বষুধের কি বুঝে, শুয়ে রয়েছে, খারাপ লাগে, জ্বর আছে, শুয়ে রয়েছে। ওরে কে জিজ্ঞাসা করবে? আপনি জিজ্ঞাসা করবেন ওষুধ খাইছে কিনা, চিকিৎসা করছে কিনা, নাস্তা করছে কিনা। এটা আমাদের দায়িত্ব। বিশেষ করে কওমি মাদ্রাসার খুসুসিয়াত, কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য ওস্তাদ ছাত্রের মধ্যে তাল্লুক রাখা। এই জন্যে হযরত আসাতিজা কেরাম আপনাদেরকে বলবো, ফর্মালিটি ওস্তাদ না হয়ে আসল দিনের খাদেম হওয়ার চেষ্টা করি, যাতে করে আল্লাহ পাকের থেকে আমরা কিছু পাইতে পারি। তালিব ইলমদেরকে মহাব্বত করা, মহাব্বতের মাধ্যমে তাদেরকে আগানো, এই একটা কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো তালিব ইলমদেরকে সময় দিতে হবে, ইজতেমাই ইনফেরাদি সময় দিতে হবে। শুধু দর্শে পড়ায় দেওয়া, কিতাবখানার ছাত্র দর্শে পড়ায় দেওয়া এটা যথেষ্ট না। আজকে আপনি মুখতাসারুল মানি পড়াইছেন, নিজের ভিতরে বুঝ হইতে হবে যে বুঝে নাই, পড়াটা বুঝে নাই। তো না বুঝে এটা আবার বলো। এমনি মজা করে আমি ছাত্রদেরকে বলি, আমি পড়ানোর পর তোমরা বুঝলা কি না এটা তোমাদের চেহারা দেখলে আমি বুঝি। বিশ্বাস করো, যদি বিশ্বাস না করো তো দেখা দিই। এই হুজুর বলেন তো দেখি, যেটা পড়াইলাম বলো তো দেখি। হ্যাঁ, জিজ্ঞাসা করলাম কেন? মানে সেই বোঝে নাই। বলো, সবার সামনে বলো যেটা আবারতের এই অর্থ, এখন বলো। কিন্তু আমি আগেই বুঝছি সে বোঝে নাই। উস্তাদ যদি ছাত্রের হালাতটাই না বোঝে তাহলে উস্তাদ হলো কিভাবে? আমি যাকে পড়াইলাম, যা বললাম, এটা তারা বুঝলো কিনা এই অনুভূতি যদি আমার না থাকে তাহলে কিসের ওস্তাদ? তাহলে ওই ওস্তাদ কিতাব বুঝছে কি? যে তালিব ইলমের চেহারা দেখে বোঝে না যে বুঝছে কিনা আমার কথাটা, ভাই কিতাব বুঝবে কিভাবে? কিতাব বোঝারও তার ভিতরে আসলে বিজ্ঞতা নাই। এই জন্যে শুধু দর্শ নয়, দর্শের বাইরেও ছাত্রদেরকে সময় দিতে হবে। আমার জামায়াতুল আসাদ এবছর নিয়ম করে দিয়েছে, মাগরিবের পর তিন জামাত, তিন জামাতই আছে, তিন জামাতে তিনজন ওস্তাদ বসতে হবে। পড়ো, আমার সামনে বসে বসে পড়ো, আমি বসে মুখস্থ করো, মিজান কিতাব মুখস্থ করো, আমি এনে বসে রইলাম, মুখস্থ কইরা শুনে এরপরে উঠবা। রাত্রি সব ওস্তাদরা সবক শুনবে, দর্শের সবক শোনার দরকার নেই। নাহমির যতটুকু পড়াইছে ওই রাত্রি সবক শোনাই দিবে ছাত্র, সবক শোনায় এরপরে ঘুমাইবা। মিজানের সবক শুনে এরপরে ঘুমাইবা। এসো আরবি সবক রাত্রেই সবক শোনাইবে, সবকের সময় হুজুরা পড়াবে, মন চাইলে দুজনকে জিজ্ঞাসা করবে, বলে দেবে। আর সবক জিজ্ঞাসা করার ক্ষেত্রে পাঁচজনের সবার সবক শোনা।
একজন বড় মাদ্রাসা এটা, যেখানে 50 জন ছাত্র, 60 জন ছাত্র, ওইখানে তো 50 জন 60 জন ছাত্র সবক শুনতে গেলে সময় ক্যাপচার হবে না। যেখানে ছাত্র আমার 7 জন, 7 জন থেকে সবক শুনতে আমার অসুবিধা কি? সবার থেকে সবক শোনা এবং সবক মুখস্থ করার জন্য আলাদা সময় দেওয়া, এ সমস্ত ব্যাপার আমাদের চৌকান্না হতে হবে। 2, 3 নাম্বার হলো টার্গেট নিয়ে পড়াই। যদিও আমি এটার হাইসিয়ত দিই না, কিন্তু এখন বর্তমান জমানায় হিসাবে বলতে হয় যে আপনাদের সরেবেকায়া জামাত বেফাকাশ কয়জন ছাত্র? 8 জন। 8 জনে 8 জন মমতাজ হতে হবে। একজন সরবেকা দায়িত্বশীল দিয়ে দেয়, যদি একজনও মমতাজ না হয় তাহলে হুজুর মাসুদ, কেন এই ছেলেটা মমতাজ হলো না? এখন থেকে টার্গেট দিয়ে দেবে আমার 8 জনের 8 জন মমতাজ হতে হবে। হুজুর ওই ছেলেটা সবক বোঝে না, না না বোঝে না মানে কি, ওই সবকের ওই ছেলের পিছনে আলাদা লাগিয়ে থাকে, আলাদা মেহনত করে, ওই ছেলেকে সবল করতেই হবে। মমতাজ হওয়ার জন্য তার হাতের লেখা সুন্দর করতে হবে, কিতাব বুঝাইতে হবে, কিতাব ইয়াদ করাইতে হবে, সোয়াল সাজাইতে হবে। এখন থেকে মেহনত শুরু। পরীক্ষার সময় মেহনতে হবে না। এরপরে আর কোন জামাত আছে না আমি? আচ্ছা, যাই হোক, কথার কথা, এভাবে এক এক জামাতের এক একজন উস্তাদ দায়িত্ব দিতে হবে এবং এখন থেকে টার্গেট নিয়ে পড়াইতে হবে। হিফজখানার উস্তাদ কয়জন? আপনার গ্রুপে কয়জন ছাত্র হয়েছে? 12। 12 জন ছাত্র ডাটা বানাইবে। এই ছেলেটা এক পৃষ্ঠা করে সবক দেয়, ও দেড় পৃষ্ঠা করে সবক দেয়, এ আধা পৃষ্ঠা সবক দেয়। আমি এক সপ্তাহ পরে এদেরকে উপরে উঠাবো, টার্গেটের উপরে উঠাবো। যে এক পৃষ্ঠা সবক দেয় ও আগামী সপ্তাহে যেন দেড় পৃষ্ঠা দিতে পারে, এটার জন্য কি করা যায় এই নিয়ে আপনি মাথা বানান। এই না যে ও যতটুকু ইয়াদ করেছে ততটুকুই শোনাক, না, ছোট বাচ্চা ওরা চাইবো একটু কম শোনাই। আরও বিভিন্ন কৌশল আছে ছাত্রদের কাছে, আপনাদের থেকে বেশি ছাত্রদের অনেক কৌশল আছে ভাগার, এই সুযোগ ছাত্রদেরকে দেওয়া যায়। এভাবে হুজুর আপনার কাছে যতজন ছাত্র আছে ওই প্রত্যেকের ডাটা আপনার হাতে রাখেন, যে এই ছাত্রের এই জায়গায় খামি আছে, এটা এই সপ্তাহে কাটাবো, ওর আমুকটায় দুর্বল আছে, আগামী সপ্তাহে এটাকে আগামী মাসে কিভাবে এই দুর্বলতা কাটানো যায়, ওই তালিব ইলমকে নিয়ে আপনি আলাদাভাবে মোতালা করেন।
আলাদাভাবে ফিকির করে, চেষ্টা করে, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস চেষ্টা করে দেখলেন ছেলেটাকে উঠানো যায় না। এবার তো হুমায়ুন সাহেব হুজুরের সাথে মশওয়ারা, হুজুর ও তো অনেক চেষ্টা করলাম পারতেছি না, কি করা যায় বলেন তো? আপনার অস্থিরতাটা যেন ওই হুজুরের কাছে প্রকাশ পায় যে হুজুর একটা তালিব ইলমকে নিয়ে কি আছে, অস্থির। এই হুজুর বললে যায় এইভাবে মেহনত করেন তো, অভিজ্ঞতার আলোকে উনি একটা বললো, ওইভাবে মেহনত করা হয় নাই। এবার মোহতামিম সাহেবকে বললেন যে হুজুর আমরা তো অনেক চেষ্টা করেছি, কি করা যায়? উনি যেন আপনাদের বলার দ্বারাই বোঝে যে আমার ওস্তাদরা পেরেশান এই ছেলেটাকে নিয়ে। আমাদের কথা এটা নয়। আমি আমার জামিয়াতুল আসাদে ইফতার ছাত্রদের ব্যাপারে ওস্তাদদেরকে বলি, কোনো ওস্তাদ এই শেখায়াত করতে পারবে না যে ওই ছেলেটা দুর্বল, দুর্বল দেখেই তো আমার এখানে আসছে, ওকে সবল বানানো আমার দায়িত্ব। আমার কামালিয়ত হলো তাকে কি বানানো? সবল বানানো। দুর্বল বাদ দেন, এটা তো কামালিয়ত না, বাদ দেওয়াটা কামালিয়ত না, বরং যে দুর্বল আছে তাকে সবল বানানো হলো আমার কৃতিত্বের বিষয়। যে ওই ছেলেটা পারতো না, আলহামদুলিল্লাহ এখন আমার চেষ্টায় পারে। এটা হলো একজন শিক্ষক। এইসব বিষয় নিয়ে আপনাদের পেরেশানি থাকতে হবে, অস্থিরতা থাকতে হবে। একই কথা মক্তবের ব্যাপারে, যে আমি টার্গেট এক মাসে কতটুকু আগাবো, 2 মাসে কতটুকু আগাবো, এভাবে প্রত্যেকটা তালিবে ইলম, যেহেতু এখানে ছাত্র সংখ্যা কম, এই জন্য প্রত্যেক বিভাগের প্রত্যেকটা ছাত্র নিয়ে ওস্তাদের জন্য আলাদা মোতালা থাকে, ডায়েরি থাকে। ওই ছেলেটার এই সমস্যা আছে, এই সমস্যাটা কাটাবে। ওই ছেলেটার এই গুণটা আছে, ওই গুণটা কাটাবে। কাগজে কলমে না, এটা আপনাদের মাথায় ডায়েরি থাকতে হবে। এগুলো হলো এভাবে যদি ইনশাল্লাহ মেহনত করেন, আপনারাও আল্লাহ পাকের কাছে আজর সওয়াব পাবেন, এর পাশাপাশি প্রতিষ্ঠানও লাভবান হবে, ছাত্রের জিন্দগি কাটবে। অনেকগুলো ফায়দা। আর হলো আমি পড়াইতেছি, আপনি পড়াইলে কি হয়েছে? আজ পর্যন্ত হযরত মাদানী রহমাতুল্লাহ আলাইহির ছাত্র এখন আর নাই, কিন্তু ছাত্ররা ফখর মনে করে যে আমি মাদানীর ছাত্র। আমি জিজ্ঞাসা যদি করি আপনাদেরকে, হযরত মাদানী কি আরে আলিফ বা থেকে সব পড়াইছে? আর ওস্তাদ নাই? অন্য ওস্তাদের নাম বলে না কেন? মাদানী নাম বলে কেন না? তো ছাত্রদের পিছনে আপনি এমনভাবে সময় লাগান, ছাত্র যেন ফখর মনে করে যে হুজুরের কাছে আমি পড়ছি, হুজুর আমার ছাত্র ওস্তাদ। এটা ওই পর্যায়ে নিজেকে নিতে হবে। শেষ কথা হলো, শুধু ছাত্রদের পড়ালেখা আমলের পিছনেই নয়, খোদ নিজের আমল ঠিক রাখতে হবে।
তাকবীর উলার এহতেমাম, এরপরে তাকওয়া তাহারাতের এহতেমাম, জিক্র ওয়াজাফের এহতেমাম, কোরআন তেলাওয়াতের এহতেমাম, সুন্নতের এহতেমাম। নিজের যদি আমলও ঠিক না থাকে তাহলে ছাত্রদের শুধু বেতের আঘাতে বেত দেখায় বয়ে কাম হবে না। নিজেদের আমলও দুরুস্ত হতে হবে। আপনার নেগরানি কে করবে? আপনি ছাত্রের নেগরানি করবেন, আপনার নেগরানি কে করবে? নিজের নেগরান নিজে। আমি যদি নামাজের এহতেমাম না করি, মাসবুক হই, কে বলবে? মোহতারাম আপনি বলতে পারেন, আপনার ব্যক্তিগত আমল বলতে পারেন। আর আরেকজন আমাকে দেখবেই কতক্ষণ। আমি ওস্তাদ হয়ে আমি মাসবুক হই মাদ্রাসায় থেকে, আমি ওস্তাদ হয়ে আমার নামাজের এহতেমাম নাই মাদ্রাসায় থেকে, অগারে অগারে। আমি ওস্তাদ হয়ে আমার মোবাইলের ইস্তেমাল দুরুস্ত নাই, ফিমা বাইনি ওয়া বাইনি, আমার কথার কি আসর হবে? হবে না। এই জন্যে নিজের আমলও দুরুস্ত করেন, কারণ আমাকেও আল্লাহ পাকের আদালতে যাইতে হবে। আল্লাহ পাক প্রত্যেককে আন্তরিকতার সাথে ছাত্র গড়ার নিয়তে মেহনত করার তৌফিক দান করেন।
আমিন।
যেভাবে যে কথাগুলি বলছেন।